এবার আমি একটু টেস্ট করে দেখব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপির নাম হচ্ছে, আজকের রেসিপি হচ্ছে চিকেন বল। প্রথমে আমি নিয়েছি বোনলেস চিকেন। এবার আমি চিকেনটাকে মিক্সিতে ভালো করে কিমা করে নেব। এবার আমি ঢেলে নিচ্ছি। এবার আমার চিকেনটা কিমা করা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এবার আমি চিকেনের কিমাটাকে ঢেলে নেব। আমি চিকেনের কিমার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এবার আমি দিয়ে দেবো দিয়ে দেবো রসুন কুচি। এবার আমি দিয়ে দেবো আদা কুচি। আমি এবার দিয়ে দেবো লঙ্কা কুচি। এক চামচ নুন দিয়ে দেবো, চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এবার আমি ভালো করে মিক্স করে নেব। এবার আমি মিক্স করা কমপ্লিট। এবার আমি চিকেনগুলোকে বল আকারে তৈরি করে নেব। আমার চিকেন বলগুলো পাকানো হয়ে গেছে, এবার ভাজার জন্য রেডি। এবার আমি চিকেন বলগুলোকে কর্নফ্লাওয়ারে ডুববে দিয়ে বিস্কুটগুলোতে মাখিয়ে নেব।
এবার এটাকে বিস্কুটগুলো মাখানো হয়ে এবার চিকেন বলগুলো বিস্কুটগুলো মাখানো হয়ে গেছে, এবার ভাজার জন্য রেডি। এবার আমি গ্যাসে কড়াটা বসিয়ে দেব। এবার কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিকেন বলগুলোকে ভেজে নেব।
দাঁড়া, বুঝতে পারা যাচ্ছে।
এবার একটু ভাজা, লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, আমার চিকেন বল রেডি। দেখো কি সুন্দর মুচমুচে লাল লাল হয়েছে। এবার আমি একটু টেস্ট করে দেখব। এইটা এই ভিডিওটা যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো, অবশ্যই একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে দিও। টাটা, আবার দেখাবে নেক্সট ভিডিও।